100 টাকায় দারুণ নাইটি তো, একদম সুতির তো, পিওর সুতির নাইটি 100 টাকায়।
সুতির, পিওর সুতি। দেখুন
বিছানার চাদর এই দেখুন 200 টাকায়। এরকম অনেক ডিজাইনের আছে। এছাড়াও আরো অনেক বিছানার চাদর আমরা দেখাবো সেগুলো পরপর।
ব্লাউজের উপর যাচ্ছে, হ্যাঁ এগুলো মিনাকারির উপর যাচ্ছে, সুতোর কাজের উপর যাচ্ছে।
মিনাকারি, আচ্ছা হ্যাঁ,
সুতোর কাজটা দেখুন আপনারা ফোকাস করে, খুব সুন্দর। পেছনের ওয়ার্কটা দেখাও।
কি দারুণ।
এগুলো আপনারা 12টা করে কালার পাবেন, সাইজ পাবেন একদম 32 থেকে 36 অবধি, ঠিক আছে।
আচ্ছা, দাম কিরকম আছে এগুলোর?
আর এগুলোর দাম আপনি মোটামুটি 150 থেকে 200-র মধ্যে পেয়ে যাবেন।
150 থেকে 200-র মধ্যে।
এগুলো বাইরে 500 কি 550-র মধ্যে পাওয়া যায় ওপেন মার্কেটে, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আমাদের কাছে এগুলো হোলসেল রেটে আপনারা 150 থেকে 200-র মধ্যে পাবেন।
মানে বিভিন্ন দামের আছে, 200 টাকা 300 টাকার আপনারা ভালো ভালো গাউন পেয়ে যাবেন। 150 টাকার দারুণ দারুণ কুর্তিস আছে, মানে কোয়ালিটি কিন্তু খুব ভালো। এরকম নয় যে কম দাম মানে সেগুলো কি যে খারাপ হবে, এটা একদমই খারাপ হবে না। এই দেখুন মধুবনী প্রিন্টের ওপর মাত্র 150 টাকায় কুর্তি। এই দেখুন এত ভালো কুর্তি, এত ভালো কোয়ালিটির 150 টাকায় পাওয়া যায়, কিন্তু এত ভালো কোয়ালিটির কিন্তু সব জায়গায় পাবেন না। দেখুন দেখুন শুধু এক একটা, এই দেখুন পুরো এই জায়গাটাই কিন্তু বিভিন্ন রকমের কুর্তি, প্লাজো আছে, দারুণ দারুণ প্লাজো আছে। এই দেখুন মাত্র 100 টাকায় পাটিয়ালা আছে। এই দেখুন বিভিন্ন কালারের আছে। আর প্লাজো আছে 150 টাকায়, দারুণ দারুণ কালারের। আর স্টক এখানে দেখুন প্রচুর স্টক আছে, ভেতরেতেও আছেই, দোতলা পুরোটাতেই কিন্তু বিভিন্ন ড্রেসের স্টক আছে। 150 টাকা, 200 টাকা, 200 টাকায় স্কার্ট আছে, 200 টাকায় স্কার্ট। এখানে আরও স্কার্ট আছে মাত্র 200 টাকায়। এই দেখুন বিভিন্ন কালারের পেয়ে যাচ্ছেন, অনেকটা ঘের আছে কিন্তু স্কার্টগুলোয়। কালারগুলো শুধু দেখুন, একটার পর একটা না আলাদা আলাদা ডিজাইনের হাকুপার স্কার্ট। এই দেখুন একদম কম দামে পেয়ে যাচ্ছেন এগুলো। এটা পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের ওপর, এগুলোর একটু আলাদা দাম আছে, 300, 350, 400 বিভিন্ন দামের পেয়ে যাবেন, যেরকম ডিজাইন যেরকম কোয়ালিটি তার উপর ডিপেন্ড করছে। কি দারুণ,
দেখুন নাইটি আছে 100 টাকায়, কেউ যদি বান্ডিল নিতে চান তাহলে আরও কমে ডিসকাউন্ট দেওয়া হবে। মাত্র নাইটি, হ্যাঁ ভালো নাইটি, খুব সুন্দর কোয়ালিটি, দেখতে পারেন, দেখে নেন।
মাত্র 100 টাকায় নাইটি। ভালো নাইটি তো, কোয়ালিটি ভালো। আচ্ছা দেখি কি সাইজের আছে। আরে বাবা, 100 টাকায় দারুণ নাইটি তো, একদম সুতির তো, পিওর সুতির নাইটি 100 টাকায়।
সুতির, পিওর সুতি। দেখুন 100 টাকা, কালার প্রচুর আছে, দেখে নিন।
কালার প্রচুর আছে তো, অরেঞ্জ, গ্রিন।
গ্রিন, লাল, বান্ডিল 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 নিলে আরও কমে পাবেন, আরও কমে পাবেন।
আচ্ছা এই দেখুন, ও বান্ডিল নিলে আরো কম, 100 টাকায় সবার জন্য।
হ্যাঁ সব,
হোলসেল বা রিটেল যা মানে যারাই নেবেন 100 টাকায় পেয়ে যাবেন, এবং হোলসেলে যদি বেশি নেন আরো দাম কমে যাবে বলছে।
হ্যাঁ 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 100 টাকায় পেয়ে যাবেন, আরও কমে পেয়ে যাবেন। হ্যাঁ
আরে বাবা দারুণ তো এগুলো। 100 টাকায় ওপরেও ভালো ভালো নাইটি আছে তো, একটু ভালো কোয়ালিটির এর থেকে যারা একটু ভালো চান সেগুলো আছে তো।
খুব সুন্দর, হ্যাঁ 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 নেবেন, হ্যাঁ আছে।
আচ্ছা, মানে নাইটি এখানে প্রচুর অ্যাভেলেবেল আছে, আপনারা এসে পারচেস করতে পারেন। 100 টাকার এরকম নাইটি ভাবা যায়?
এটা আছে 125 টাকায় পিওর সুতি, কেউ যদি নিতে চান বান্ডিল তাহলে তার উপরও ডিসকাউন্ট দেওয়া হবে।
125 টাকা। একটা প্রিন্ট খুলে দেখেন, 100 টাকার নাইটি দেখলাম, এরপর হচ্ছে 125 টাকার, আর এগুলো আছে আবার 120 টাকায়।
পিওর সুতির ভালো পাবেন।
আরে বাবা, পিওর সুতির নাইটি 120 টাকায়।
পিওর, 120 টাকা
তো এগুলো হচ্ছে 120 টাকায়। এই দেখুন 120 টাকায় কি দারুণ দারুণ সব কালার, যেরকম কালার চাইছেন সেরকমই পেয়ে যাবেন।
সবই পেয়ে যাবেন।
এত ভালো ডিজাইনের নাইটিগুলো, এগুলো কিরকম দাম আছে?
এগুলো 195, পিওর সুতির আছে, অনেক রকম কালার পাবেন।
195 টাকায়। বাহ, আচ্ছা। আর আপনার হাতেরটা
এটাও আছে 195।
195।
হ্যাঁ, 195 আছে, এটাও পিওর সুতির আছে, এটা ভালো পেয়ে যাবেন।
মানে একটু ভালো যারা নাইটি চাইছেন, আমার হাতে দেখুন প্রচুর আছে, আমি একটু দেখাই।
এই
এই দেখুন 195 টাকার নাইটি, মানে চোখে লাগার মতো দারুণ দারুণ কালার, প্রচুর ভালো ভালো প্রিন্ট আছে,
দারুণ, এই যে প্রচুর কোয়ালিটি পেয়ে যাবেন ভালো। এই যে
ইয়েলোর মধ্যে, অরেঞ্জের মধ্যে, রেডের মধ্যে, ব্লু, গ্রিন, কি কালার চাই আপনাদের সমস্ত পেয়ে যাবেন এখানে ভীষণ কম দামে। এই দেখুন রেড এবং ব্ল্যাকে এই নাইটিগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, যেমন দাম সেরকম কোয়ালিটি। এই ডিজাইনগুলো একটু আলাদা ধরনের, গলায় কুচি আছে, হাতে কুচি আছে।
আলাদা, হ্যাঁ হ্যাঁ কুচি আছে। হ্যাঁ, এগুলো 250 টাকা করে আছে, 250।
কিরকম দাম আছে এগুলোর? 250 টাকা। এই দেখুন আমার হাতে আছে আরও অনেক কালার। এই দেখুন ইয়েলোটাও খুব সুন্দর লাগছে, হাতে কুচি, গলায় কুচি, সাইজগুলো কিন্তু দেখতে পারেন। কালারগুলো দেখুন, এগুলো কালার গ্যারান্টি তো, কালার উঠে যাবে না তো?
কালার না, কালার উঠবে না, পুরো গ্যারেন্টি আছে।
কালার উঠে যাবে না বলছে। কোয়ালিটি সত্যি দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো। এই দামের মধ্যে হয়তো আপনারা অন্য কোথাও পাবেন না, কারণ এখানে তো সব হোলসেলে দেয়, তো সেই জন্য যারা রিটেলেও কিনতে আসেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এখানে।
আরও বান্ডিল নিলে আরও 20 টাকা করে কম হবে, কম হবে।
আরও 20 টাকা করে কমে যাবে বান্ডেল নিলে।
হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা, যারা তারপরে বিজনেস করতে চাইছেন তাদের জন্য বা করছেন তাদের জন্য কিন্তু সুখবর, নুপুর ফ্যাশনে আসুন, কম দামে প্রচুর গার্মেন্টস নিয়ে যান। ডাবল বেডের বেডশিট মাত্র 200 টাকায়, এগুলো 200 টাকায় পাচ্ছেন। পিওর কটনের বিছানার চাদর, এই দেখুন 200 টাকায়। এরকম অনেক ডিজাইনের আছে, এছাড়াও আরও অনেক বিছানার চাদর আমরা দেখাবো সেগুলো পরপর। এই দেখুন এখানে বিছানার চাদর প্রচুর আছে। কত দাম থেকে শুরু? 200 টাকা থেকে তো?
150 টাকা থেকে শুরু বেডশিট।
150 টাকারও আছে, 150 টাকারও বিছানার চাদর আছে।
হ্যাঁ,
সেগুলো কি single?
Single.
Single, double, king size বেডের আপনারা বিছানার চাদর পেয়ে যাচ্ছেন। এটা কি আছে একটু দেখেন,
এটা pillow cover set।
Pillow cover. এই যে পিলো কভারগুলো এর সাথে একদম সেম ডিজাইনের।
হ্যাঁ, এর সঙ্গে পিলো কভার।
আচ্ছা একটু খুলে দেখেন, এই দেখুন পিলো কভার সেট।
হ্যাঁ, সেম ডিজাইন।
কিরকম দাম আছে এগুলোর?
আমাদের 300 টাকা, 400 টাকা, 500 টাকা বিভিন্ন রকম দামের রয়েছে।
300 টাকা থেকে, মানে এরকম পিলো কভার সহ, পিলো কভার সহ 300 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
শুধু ডিজাইনটা দেখুন কি দারুণ ডিজাইনের, এবং কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, একদম দারুণ কোয়ালিটির আছে। তো আরে বাবা কি দারুণ পদ্ম ফুলের একটা ডিজাইন। এটা কত দাম আছে?
ওই 300, 400 এরকম, 500 এর মধ্যেই রয়েছে সব।
এটার সাথেও কি পিলো কভার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিলো কভার এর সাথেও আছে। কি দারুণ কালার আরো আছে এগুলোর, কালার অপশনস প্রচুর পেয়ে যাবেন নুপুর ফ্যাশনে।
এগুলো অনেক কালার আছে।
3 পিলো কভার উইথ বেডশিট, এই দেখুন এগুলো কিন্তু ভীষণ কম দামে পেয়ে যাবেন, দারুণ দারুণ কালারে আছে। 3টে পিলো কভার এর সাথেই থাকে। এই দেখুন 3টে পিলো কভার আছে, মানে দুটো নর্মাল পিলো কভার এবং একটা হচ্ছে পাশ বালিশের কভার। এই দেখুন, তো এরকম অনেক আছে, কালার প্রচুর আছে। এই দেখুন এখানে সব রাখা আছে। শুধু তাই না, এখানে আপনারা আলাদা করে যদি বালিশের কভার চান সেগুলোও পেয়ে যাবেন ভীষণ কম দামে, 150 টাকায় 3টে। হোলসেলে বান্ডেল বান্ডেল নিলে তো আরও কমে যাবে। এই দেখুন মানে 50 টাকা পিস পড়ছে, অনেক কম দাম তো। 150 টাকায় তিনটে পাঁচ বালিশগুলো। আর এমনি নর্মাল বালিশের কভার?
এরকম 30 টাকা থেকে শুরু।
আচ্ছা, নর্মাল বালিশের কভার 30 টাকা করে, পাঁচ বালিশের কভার আপনারা 50 টাকায় পেয়ে যাচ্ছেন। আরে বাবা, এত কম দাম! বেশ ভালো ভালো প্রিন্টের এবং ভালো কোয়ালিটির আছে কিন্তু। এটা সেট আছে, এই তিনটে একসাথে আপনারা পেয়ে যাচ্ছেন 150 টাকায়। 140-50 টাকা থেকে কুর্তি, বিভিন্ন রকমের টপস এবং আরও অনেক লেডিস গার্মেন্টস, মানে 1 পিস, 2 পিস, 3 পিস থেকে শুরু করে সবই আছে এখানে। স্টক দেখুন, প্রত্যেকটা দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, কিন্তু এসে আপনাদেরকে দেখতে হবে। এছাড়াও জামদানি প্রিন্ট, বেনারসি প্রিন্টের যে সমস্ত কুর্তিগুলো, যেগুলো এখন খুবই চলছে, সেগুলো সবই কিন্তু এখানে পাবেন। বিভিন্ন রকমের প্লাজো পাচ্ছেন এবং নানান রকমের লেডিস প্যান্ট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। স্টক প্রচুর, আসতে হবে আপনাদেরকে নুপুর ফ্যাশন। শুধু শাড়ি থাকলে হবে, ভালো ব্লাউজও তো কিনতে হবে, এবং এখানে আছে প্রচুর ব্লাউজের কালেকশন, তাই তো?
হ্যাঁ, যে এটা যেরকম ধরে আছে, এগুলো বেনারসি ব্লাউজের উপর যাচ্ছে, আর তারপরে মিনাকারি ব্লাউজের উপর যাচ্ছে।
আচ্ছা, কি কি ব্লাউজ আছে? আচ্ছা,
হ্যাঁ, এগুলো মিনাকারির উপর যাচ্ছে, সুতোর কাজের উপর যাচ্ছে।
মিনাকারি, আচ্ছা, হ্যাঁ,
সুতোর কাজটা দেখুন আপনারা ফোকাস করে, খুব সুন্দর। পেছনের ওয়ার্কটা দেখাও।
কি দারুণ।
এগুলো আপনারা 12টা করে কালার পাবেন, সাইজ পাবেন একদম 32 থেকে 36 অবধি, ঠিক আছে।
আচ্ছা, দাম কিরকম আছে এগুলোর?
আর এগুলোর দাম আপনি মোটামুটি 150 থেকে 200-র মধ্যে পেয়ে যাবেন।
150 থেকে 200-র মধ্যে।
এগুলো বাইরে 500 কি 550-র মধ্যে পাওয়া যায় ওপেন মার্কেটে, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আমাদের কাছে এগুলো হোলসেল রেটে আপনারা 150 থেকে 200-র মধ্যে পাবেন।
প্রিন্টগুলো দেখুন, কাজগুলো শুধু দেখুন, হাতে কাজ, এখানেও কাজ।
কি একটা গুজরাটি ওয়ার্কে দেখো, হ্যাঁ গুজরাটি ওয়ার্কের মধ্যে পাচ্ছেন এগুলো।
এগুলো গুজরাটি ওয়ার্কের মধ্যে। কত দাম থেকে শুরু হয় গুজরাটি ওয়ার্কের এই ব্লাউজগুলো?
হ্যাঁ, গুজরাটি এগুলো আপনি 200 টাকা থেকে পাবেন, 200 প্লাস।
200 টাকা থেকে।
হ্যাঁ, 200 থেকে পাবেন।
আচ্ছা, 200 টাকা থেকে শুরু। পেছনেও কাজ আছে। আচ্ছা, ব্লাউজের পেছনে সত্যি খুব সুন্দর কাজ আছে। এই দেখুন, পুরোটাই কিন্তু কাজ পেছনে, কি সুন্দর। বর্ডারটাও দেখুন খুব সুন্দর। প্রত্যেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন ইউনিক ইউনিক, যেরকম কালার চান, মানে আপনার শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজটা নুপুর ফ্যাশনে কিনে ফেলতে পারেন।
হ্যাঁ, 12টা 12টা করে কালার পাবেন আপনারা।
এবং যারা বিজনেস করছেন,
শুধু ব্লাউজ নয়, এখানে সায়াও পাওয়া যাবে। সায়াও আপনারা অনেক রকম ভ্যারাইটি পাবেন, গোল কাট পাবেন, ছ কাট পাবেন, বিভিন্ন কালার পেয়ে যাবেন।
আচ্ছা, চিকনকারি,
আর এগুলো যেরকম চিকনকারির ওপর আছে দেখুন,
এই দেখুন চিকনকারি, আরে বাবা কি দারুণ দারুণ ডিজাইন, খুব সুন্দর। এই দেখুন,
এগুলো পাচ্ছেন। হ্যাঁ, পুরো ব্লাউজ
এটা কি শাড়ি, এগুলো কি আছে, কি ব্লাউজ আছে?
এগুলো সব সিকোয়েন্সের ওপর আছে, সিকোয়েন্সের দেখে স্লিভলেসের ওপর আছে।
সিকোয়েন্সের উপর একটু দেখিয়ে দাও। সিকোয়েন্সের উপর ব্লাউজগুলো শুধু দেখুন, এই দেখুন দারুণ দারুণ কিন্তু ব্লাউজ, কালারও প্রচুর অপশনস আছে, তাই তো?
হ্যাঁ, কালারও অপশন আছে।
আর দুর্গাপূজার স্পেশাল, দুর্গাপূজা প্রিন্ট, দুর্গা ঠাকুরের মুখ বসানো একদম ব্লাউজে, কি দারুণ। হাতেও আছে কাজ এবং পেছনেও আছে এরকম সুন্দর কাজ। ব্লাউজগুলো কিন্তু প্রত্যেকটা ভালো ভালো কালারের পেয়ে যাচ্ছেন। এগুলো বেনারসি প্রিন্টের,
এগুলো বেনারসি প্রিন্টের।
বেনারসির সাথে খুব আপনারা ম্যাচিং করে আর কি পেয়ে যাবেন। আপনি যে কালারের বেনারসি আছে সেরকম আপনারা এখানে কিনে নেন, ভালো পাবেন আপনারা। এগুলো খুব সুন্দর কাজ। যে ব্লাউজগুলো আছে এই প্রাইসের মধ্যে আমার মনে হয় না হোলসেল রেটে যেহেতু রেখেছেন, তা সেই জন্য ওনারা আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না এই দামে। এবারে আসি কিডস কালেকশন নিয়ে, প্রচুর কালেকশন আছে, কি কি আছে?
একদম জিরো সাইজ থেকে আপনারা পাবে কিডসের কালেকশন। জিরো সাইজের যেরকম এটা যেরকম প্যান্ট আর ইয়ে সেট আছে বোতাম দেওয়ার মধ্যে, একদম এটা জিরো সাইজ থেকে।
আচ্ছা, কত দাম আছে এগুলোর?
এগুলো আপনারা 90 থেকে 100 টাকার মধ্যে পাবেন, ঠিক আছে, সেট।
সেট। আচ্ছা
এগুলো 6টা করে কালার পেয়ে যাবেন বক্সের মধ্যে, 6টা করে কালার আছে এটা,
আচ্ছা, এই দেখুন দারুণ দারুণ কালার আছে।
দারুণ দারুণ কালার আছে। এরপর বাচ্চা মেয়েদের চলে যাচ্ছি। 1 বছর বাচ্চা মেয়েদের আপনারা এরকম ফ্রক পাবেন, এই ধরনের ফ্রক।
বা কি মিষ্টি কালার এবং খুব সুন্দর দেখতে। বাচ্চাদের ড্রেস এমনিতে খুব সুন্দর দেখতে লাগে, দেখবেন।
হ্যাঁ, আর এই যে এটা আপনারা একটু বড় বড় বাচ্চাদের, যেরকম 6-7 বছরের বাচ্চাদের এরকম ফতুয়া পেয়ে যাবেন, তার সাথে প্যান্টও পাবেন।
হ্যাঁ, কত দাম হয় এগুলো?
এগুলো আপনার মোটামুটি 140 কি 150-র মধ্যে।
বাহ, এত কম দাম, 140-150 টাকার মধ্যে এত ভালো ভালো ড্রেস।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু ফ্রক দেখিয়ে দিচ্ছি, এইগুলো আপনারা 1.5 বছরের বাচ্চার পাবেন এরকম এই ধরনের। আর পুজো কালেকশনের যেরকম এই ধরনের কিছু কিছু ভালো ভালো ফ্রক টাইপের কিছু পাবেন ভালো ভালো, একটু বড় মেয়েদের।
আরে বাবা, হ্যাঁ একটু বড় মেয়েদের,
হ্যাঁ, বাচ্চাদের থেকে একটু বড়।
মানে বাচ্চাদের থেকে একটু বড়। আচ্ছা, আর এই দেখুন, একটু একটু আমি এগুলো সামনে থেকে দেখিয়ে দিই আপনাদেরকে, খুব সুন্দর লাগছে প্রত্যেকটা কিন্তু কালেকশন দুর্দান্ত, মানে পুরো ফুল ফ্যামিলির প্যাকেজ এখানে আছে আর কি।
হ্যাঁ, এইটা একটা দেখান,
এটা অর্গেনজা টাইপ দেখতে, দেখুন কি দারুণ।
খুব সুন্দর, এটা বাটারফ্লাই ড্রেস আছে নেটের ওপর।
আচ্ছা
হ্যাঁ, এটার আপনারা কালার পেয়ে যাবেন এবং সাইজ পাবেন 20 থেকে 30 অবধি সাইজ পেয়ে যাবেন এটা।
আচ্ছা
আর এগুলো কিছু ছেলেদের শার্ট আছে দেখুন বক্সের মধ্যে, আর একদম 28 থেকে এই বক্সের মধ্যে আপনারা শার্ট পেয়ে যাবেন, 28 সাইজ থেকে একদম 38-40 সাইজ অবধি এরকম বক্সের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বাহ, কত দাম হয় এগুলো?
এগুলো আপনার মোটামুটি 200-250-র মধ্যে পাবেন।
200-250-তে শার্ট।
হ্যাঁ।
আর এই জোনে এখানে কি কি আছে?
এটা হচ্ছে মেনলি ছেলেদের সেগমেন্ট।
আচ্ছা,
এখানে আপনি কমসে কম 50 রকমের টি শার্ট পাবেন, 50 রকমের, একদম পুরো ডিসকাউন্ট আছে, একদম অরিজিনাল ব্র্যান্ড ট্যাগ করে নেবেন আপনারা।
50 রকমের টি শার্ট, এখানে অফার আছে, ডিসকাউন্ট আছে তো? হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখাবো আপনাকে রকমের ভ্যারাইটিস,
এগুলো কি টি শার্ট?
ঠিক আছে। হ্যাঁ, এগুলো সব টি শার্ট আমার কাছে পাবেন 150 টাকা থেকে,
আরে বাবা, কত দাম থেকে শুরু হচ্ছে আপনার কাছে টি শার্ট? 150 টাকা থেকে টি শার্ট পাওয়া যাচ্ছে।
150,
ধামাকা অফার বলেই দিয়েছে Nupur fasion দিচ্ছে, হোলসেল দাম এগুলো সবই।
একদম হোলসেল দাম।
আচ্ছা,
এই যে দেখুন এরকম প্যাকেট, যারা এরকম বান্ডিল বান্ডিল নেবে 300-র দাম একদম সোজাসুজি 50% অফার, একদম 150 টাকা।
প্যাকেটে আছে। হ্যাঁ, আচ্ছা, এটার কত প্রাইস? এটাও 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা। আপনি পুরো পশ্চিমবঙ্গ চ্যালেঞ্জ করে নিন একবার।
বাহ, কি দারুণ! 150 টাকা বলছে, কোথাও পশ্চিমবঙ্গে কোথাও পাওয়া যাবে না এই কোয়ালিটির এই সুন্দর টি শার্টগুলো, সত্যিই দারুণ কিন্তু
আপনারা করেন, আপনারা দেখুন এটা
একদম। এই দেখুন 150 টাকার টি শার্ট দেখুন, কোয়ালিটি কি সফট, পরে দারুণ আরাম হবে। আরে বাবা, এক একটা কালারও কিন্তু দুর্দান্ত, যেরকম কালার চান সেই রকমই পেয়ে যাবেন নূপুর ফ্যাশনে। এই দেখুন,
এই যে এরকম পাবেন।
বাহ, এই দেখুন কত কত কালার আছে, কত কত স্টক আছে এখানে নুপুর ফ্যাশনে। এগুলো 150 টাকা, 150 টাকা।
হ্যাঁ,
স্ক্রিনশট নিয়ে চলে আসবেন নুপুর ফ্যাশনে, পেয়ে যাবেন।
একদম হোলসেলে বান্ডেল বান্ডেল নিতে হবে, এক পিস হলে 10 টাকা 20 টাকা বাড়বে।
হ্যাঁ আচ্ছা, এক পিস হলে দামটা চেঞ্জ হবে, কিন্তু যখন আপনারা হোলসেলে নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রাইসটা। বটলের মধ্যেও টি শার্ট, এগুলো গিফট করার জন্য দারুণ কিন্তু। দেখুন কি দারুণ দারুণ সব টি শার্ট প্রচুর আছে, মানে আপনারা পেটি পেটি নিয়ে যেতে পারেন ব্যবসার জন্য।
এগুলো একদম অরিজিনাল, চ্যাম্পিয়নের অরিজিনাল, 1395 টাকা প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
আপনি এখানে স্ক্যান করে চেক করতে পারেন কত রেট আছে কি আছে।
আপনি কততে দিচ্ছেন?
আপনি দেবেন 500 টাকায়। আর এরকম যদি কেউ পেটি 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 কেউ নেয় তাহলে তার জন্য আরও চিন্তা ভাবনা হবে।
1395 টাকাটা 500 টাকায়? হ্যাঁ, আরও কম দামে হয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা।